We want justice. We want justice. We want justice.
ভালো হয়েছে।
We want justice.
আর ওই মাইক কে বাজাচ্ছে ওইখানে ওটা?
যে মিছিল, আমরা তার আত্মার শান্তি কামনায় এই মুহূর্তে আমরা পদযাত্রায় সামিল হয়েছি। আসুন, চ্যাংরাবান্ধার সর্বস্তরের জনগণের কাছে একটাই আবেদন, আপনারা এই মিছিলে সামিল হয়ে এই যে আর জি কর, আরজিকর কলেজের যে নৃশংসতা, বর্বরতা, তার বিরুদ্ধে কঠোর দমনের পক্ষে আপনাদের যে নারীদের সুরক্ষার উপর জোর দিয়ে আপনারা মেয়েদের পাশে থাকুন, বোনদের পাশে থাকুন, মাদের পাশে থাকুন। আমাদের একটাই স্লোগান, We want justice. আমরা চাই বিচার, সুবিচার। আমাদের বোনদের নিরাপত্তা, আমাদের মায়েদের নিরাপত্তা, আমাদের বৌদিদের নিরাপত্তা, আমাদের কন্যাদের নিরাপত্তা আমরা চাই। যে ঘটনা, যে পাশবিক অত্যাচার, যে বর্বরতা আরজি করে ঘটে গেছে, সেই ঘটনা যেন আর পুনরাবৃত্তি এখানে না হয়। আমরা চাই সবাই আমরা মা বোনেরা যাতে নিরাপদে, নিশ্চিন্তে আমরা বাড়ি থেকে বেরোতে পারি, ঘুমাতে পারি, ঘুরতে পারি। এই নিশ্চয়তার জন্য আপনারা।